হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আজকে একটা ডেলি ব্লগ শেয়ার করব। চলো এরপরে দেখা যাক আমি কী কী করি সারাদিন, তোমাদের সাথে শেয়ার করব।
প্রথমেই ব্রাশ করে নিলাম, তারপর চলে গেলাম গাছে জল দিতে। গাছগুলোতে একটু জল দিয়ে নিলাম। তারপর চলে গেলাম রান্নাঘরে চা করতে। চা বানিয়ে নিলাম। চা খেয়ে চলে গেলাম ঘরের কিছু কাজকর্ম সারতে। ঘরের কিছু কাজকর্ম সেরে নিচ্ছি। ঘরের কিছু কাজকর্ম সেরে তারপরে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে দেখো আজকে কি বানিয়েছিলাম, ছাতুর ঘোল করেছি। পেঁয়াজ, লেবু, লঙ্কা, বিট নুন সব দিয়ে ছাতুর ঘোলটা করে নিলাম। আজকে বাড়িতে কেউ ছিল না, আমি একাই ছিলাম, তার জন্য হেভি কোনো ব্রেকফাস্ট বানাইনি। গরমে এই ছাতুর ঘোল খেতে বেশ ভালোই লাগে, অনেক দিন পর খেলাম, বেশ ঠান্ডা ঠান্ডা দারুণ লাগলো। তোমরা কে কে খেতে ভালোবাসো ছাতুর ঘোল? আজকে এই হালকাই ব্রেকফাস্ট করলাম। কিছু কাঁচা ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটা মেশিনে দিয়ে দিলাম। এরপর আমি চলে যাব রান্নাঘরে। রান্না করতে করতে কাঁচাটা হয়ে যাবে। কাচতে দিয়ে চলে গেলাম সোজা রান্নাঘরে। প্রথমে মুগ ডালটা ভেজে নিলাম, কারণ আজকে আমি মুগ ডাল করব। আর এদিকে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে ডিমটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এই লাউটা নিয়েছি, কারণ মুগ ডাল দিয়ে ডাল দিয়ে লাউটা দিয়ে করব। এই দেখো লাউটা আমি কেটে নিচ্ছি। লাউটা কাটা হয়ে গেছে। এই দেখো লাউটা কেটে নিলাম। তারপরে এই আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ডিমের কারি করব ছোট আলু দিয়ে। সব আলু ছাড়ানো হয়ে গেছে। আর ডিমের জন্য সব মশলা কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব মশলা পেস্ট করে নিলাম। ওইদিকে লাউটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল আর লাউ। এইদিকে এবার ডিমের ঝোলটা বসিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে তুলে নিলাম হালকা করে, ডিমটাও ভেজে নিয়েছি। এরপরে মশলা দিয়ে কষিয়ে সব আলুগুলো দিয়ে দেবো। সব আলু দিয়ে দিলাম, এরপরে কষিয়ে নিলাম। দেখো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। তারপরে উচ্ছে আর পেঁপে একটু সেদ্ধ বসিয়ে দিলাম। এরপরে আমি ডালটা করে নেবো। ওইদিকে ডাল সেদ্ধও হয়ে গেছে। দেখো ডালটা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, সব মশলা দিয়ে দিয়েছি। ডাল ফুটতে আরম্ভ করেছে, মোটামুটি আমাদের ডাল রেডি। দেখো ডালটা নামিয়ে নিয়েছি। এই দেখো আমাদের আজকের মেনু, ডিমের ঝোল, চাটনি, পেঁপে সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, ভাত, আর কালকের ইঁচড় আর পুঁটি মাছ রয়েছে, আর ডাল। রান্না হয়ে গেছে। এরপরে রান্নাঘরের কিছু কাজ সেরে নিচ্ছি। গ্যাস ট্যাসগুলো সব মুছে নিলাম। তারপরে চিমনিটা মুছে নেব।
রান্নাঘরটাও মুছে নিলাম। রান্না শেষ করতে করতে ওইদিকে আমার কাঁচাটাও হয়ে গেল। এরপরে কাঁচাগুলো সব মেলে দিলাম। ঘর মোছাটা বাকি ছিল, সেই কাজটাও করে নিলাম। ঘরদোর সব মুছে নিচ্ছি।
সব কাজকর্ম সেরে ঘরে এলাম, এবার স্নানে যাব। সকাল থেকে কি কি করলাম সবটাই আমি এই ব্লগে শেয়ার করলাম। সবাই দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। এখনকার মতো টাটা।